সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে 5টা। তো আমি আর গপু বেরিয়ে পড়লাম প্রাতঃভ্রমণে। তো বলো সবাই কেমন আছো? আর চলো প্রাতঃভ্রমণে গিয়ে কি কি হয়। আর গপু এখন দেখো বেরু বেরু করার জন্য আমার কোলে চেপে যাচ্ছে। তো আমরা এখন আজকে মাঠের দিকে যাচ্ছি বেড়াতে, গ্রামের বাইরের দিকে। সেদিনকে গিয়েছিলাম একদিকে আমার বাবার বাড়ির দিকে, আর এখন আমি যাচ্ছি মাঠের দিকে, যেখানে আমাদের জমি আছে সেদিকে হাঁটতে যাচ্ছি। এটা একটা রাস্তা, মানে এখানে পরে পাশে একটা গ্রাম আছে, একদম পুরো চলে গেছে আর অনেকটা দূর আর কি। তো সেই রাস্তায় একটা মেন রোড এটা আমাদের। তো সেই মেন রোডে আমরা যাচ্ছি। তো দেখো সবাই এখন প্রাতঃভ্রমণে বেরিয়েছে, আর আমরা তো বেড়াতে কমই যাই, তো আজকে বেরিয়েছি সেই জন্য সবাই জিজ্ঞাসা করছে, আমাদের গপুর সঙ্গে কথা বলছে সবাই। তো তাই আমরা এখন আর গোপুকে নিয়ে বেরিয়েছি মানে বুঝতেই পারছো, গপু এখন বেড়াতে খুব পছন্দ করে, বাইরে ঘুরতে খুব পছন্দ করে। ছোটো বয়সে বোধহয় এরকমই হয়, আমরাও তো এরকম ছিলাম একদিন ছোট্টবেলাতে। আর এই যে দেখছো আমাদের গ্রামের রাস্তাঘাট, মাঠ, পুকুর, খাল, বিল, কত সুন্দর দেখো। তো আমি আর গপু এখন চলে যাচ্ছি মাঠের দিকে। তো আমি একটু ঘুরছি, তো গপু তো এখন বেড়াতে যাবে, তার জন্য ঘুরু ঘুরু করছে, বাড়ি যাবে না, বেড়াতে যাবে, সেই জন্য হাত দেখাচ্ছে, ইশারা করছে, কথা বলছে। তো আমরা এখন চলছি, হাঁটছি। আর সকালবেলায় বেরোতে তো খুব ভালোই লাগে বেড়াতে। তো চলো, সকালে সোনা রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয়, নানা ফুল ফোটে। কি সুন্দর কবিতাগুলো না? তারপর আমরা যখন পড়তাম ছোটোবেলায়, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি পায় দাস দাসী। সেই ছোট্টবেলার সেই কবিতাগুলো মনে পড়লে এখন কত সুন্দর লাগে বলো তো। আর আমরা এখন বড় হয়ে গেছি, আমরা এখন সংসারী হয়ে গেছি। আর দেখো মেয়ে বউরা সবাই মাঠে সকাল দিকে বেড়াতে যায়, কাপড় কাচতে যায় সকালে বাসি কাপড়। আর আমরা এই যে পুকুরগুলো দেখছো না, এই পুকুরে তখন আমরা স্নান করতাম, আসতাম বেড়াতে, সকালে বিকেলে দুবেলা করে আসতাম। এখন তো আর মাঠের দিকে আসাও হয় না, খুব অবসর করে আসতে হয়।
তো চলো এখন আমরা এদিকে ধানের জমিগুলো দেখিয়ে দিই। এত দূর যখন চলে এসেছি তো আর একটু যাই হাঁটি, আর একটু মাঠের দিকে। তাই আমাদের কি সুন্দর হাত তুলছে, নমো করছে, কত সুন্দর দেখো, আর বেরো বেরো করতে যাচ্ছে। আর এই যে দেখছো না মাঠের দিকে এগুলো সব ধানের জমি, ফাঁকা মাঠ। তো সবুজে সবুজে ভরা আমাদের এই বসুন্ধরা, কত সুন্দর। আর এই দেখো কলা গাছ। আর আমাদের চারিদিকে পুকুরের সংখ্যা খুব বেশি, তো অনেক পুকুরের সংখ্যা আমাদের এদিকে, শুধু পুকুর পুকুর। এখন তো সব পুকুরগুলো অনেক ভরাট করে দিচ্ছে, সব মাটি ভরাট করে দিচ্ছে। কিন্তু এই যেগুলো মাঠের ধারে যে পুকুরগুলো, এই পুকুরগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। আর এই পুকুরগুলোতে এখনও জল থাকে, মাছ চাষ হয়, আর সেচের জন্য ব্যবহার করা হয় এই পুকুরগুলো। তাই আজকে তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করার জন্য এলাম। আমিও বেড়ানো হলো, আমারও একটা ভিডিও বানানো হলো। তো দেখো সবাই এখন সকালবেলায় মাঠের দিকে বেড়াতে যাচ্ছে, আমিও যাচ্ছি বেড়াতে। কিন্তু সকালবেলায় একটু বেড়াতে খুব ভালোই লাগে। হ্যাঁ, আগে তো আমি রোজ যেতাম সকালে, মানে 4টের সময় উঠতাম, তখন রোজ যেতাম। তখন ইউটিউব করতাম না অবশ্য। তো তখন আমি সকালে রোজ ভোরবেলাতে বেড়াতে যেতাম, বেরিয়ে এসে তখন বাড়ির কাজকর্ম করে তারপর স্কুল আসতাম। আর এখন আর গপু হয়েছে বলে আর যাওয়াও হয় না। আর এখন ইউটিউব নিয়ে সারাক্ষণ ব্যস্তই থাকি, তার জন্যে আর বেড়াতে যেতে পারিও না। তো আজকে অবসর করে চলে এলাম। যাই হোক, কাজ টাজ করতে হয়নি। আর সকালে উঠে আমি ঠাকুরের বাসন টাসন ধুয়ে ঠাকুর ঘর মুছে ঝাড় দিয়ে চলে এসেছি। আর এখন বৌমা টিফিন করছে। আর এই যে দেখো এই পুকুরটা না, এই পুকুরটা আমি একদম চলে এসেছি মাঠের ধারে, গ্রামের শেষে একদম। আর এই পুকুরটাতে তখন আমরা স্নান করতে আসতাম পুকুরটাতে। আর 12 মাস এই পুকুরটায় জল থাকে। আমরা গোটা মানে আমাদের এই যে পাড়াটা গোটা গ্রামের মানুষ নয়, আমাদের এই দিকটাতে যতগুলো মানুষ থাকতো সবাই এখানেই স্নান করতে আসতাম। তারপর দেখো আমরা গপু আর আমি বাড়ির পথে রওনা হয়েছি। আর গপু তো বাড়ি ফিরতেই চায় না, খেলা করতে চায় শুধু ওখানে। তো কি করব, আর তো বেশিক্ষণ থাকা না, রোদ উঠে গেছে। এবার আমাদেরকে একটু যেতে হবে বাড়ি, তারপর স্কুলে যাব, স্নান করব, পুজো করব, তারপর স্কুলে যাব। তো তাড়াতাড়ি তো আসতেই হবে। দেখো গপু আমাদের নমো নমো করে দিচ্ছে, কেমন নমো করছে গপু, নমো করেছে। আর এখন আমরা ফিরছি বাড়ির দিকে। ততক্ষণ তোমরা থাকো আমাদের সঙ্গে, পরবর্তীতে আর কি কি হয় সেটা দেখতে থাকো। ততক্ষণ বন্ধুরা সবাই দেখতে থাকো।
তো তারপর বাড়ি এসে আমি স্কুলে চলে এসেছি। আসার পথে দেখো এখানে ভাজু পুজো হচ্ছে। তো আজকে ভাজুই পাতবে। তো বাঙালির 12 মাসে 13 পার্বণের এটাও একটা পার্বণ। আর এই পার্বণের হাত ধরেই মা দুর্গার আগমন হয়। তাই এখন ছোট ছোট বাচ্চারা ছোট ছোট ভাঁড়ে করে ভাজু পাতবে। এটা একটা ভাজু পুজো, গ্রামগঞ্জের পুজো এটা। এখানে মা মনসার পুজো হয়, মানে বগা পঞ্চমী হয়। বগা পঞ্চমীর 8 দিন পরে ইন্দ্র দ্বাদশী হয়। আর ইন্দ্র দ্বাদশীর মাটি নিয়ে সেখানে মাটি নিয়ে ভাজু পাতা হয়। তো এখানে দেখো এরা ছোট্ট ছোট বাচ্চারা ছোট ছোট ভাঁড়ে কি সুন্দর ভাজু পেতেছে। আর ভাজি পাততে কী কী দিতে হয় সেটাও তোমরা দেখো। এখানে দিয়েছে ধান, দিয়েছে গম, দিয়েছে সর্ষে, মাসকলাই, সর্ষে, এগুলো দিয়ে ওরা ভাজি পেতেছে ছোট ছোট ভাঁড়ে। আর এই ভাজুটা থাকবে তোমার 7 দিনের দিনে ভাসাবে, 6 দিনে ওরা জাগরণ করবে, তারপর 7 দিনের দিনে এই ভাজুটা বিসর্জন করবে। তা কত সুন্দর দেখো গ্রামগঞ্জে আমরা যখন ছোটো ছিলাম তখন আমরাও ভাজু পাততাম, ভাজু পুজো করতাম এবং খুব সুন্দর করে পুজো করতাম। আর ভাজু পুজোর সময় আর একটা কি মাহাত্ম্য বলো তো, এই যে ভাজু পুজো করবে না, ভোরবেলাতে উঠে যখন ফুল তুলতে যেতে হয় কি আনন্দ, সে কি বলবো। তো তারপর দেখো আমরা ভাজু পুজো হচ্ছে, আর এই ভাজুই আবার বিসর্জন হবে।
সেই 7 দিনের পর ভাজু বিসর্জন হবে আজকে। তো সে
এটা হচ্ছিল দেখো বিসর্জন হবে, সেখানে ভাজুগুলো সবাই নিয়ে এসে কালীতলাতে এখানে সবাই পেতেছে। আর এই ভাজু বিসর্জন হবে আজকে। আর এই বিসর্জনের হাত ধরে কালকে বোধন আসবে, আর বোধনের পরেই তো পুজো হ্যাং ড্যাং করে। তো দেখো বাচ্চারা কত সুন্দর গান করে, দেখে নাও।
দেখো বন্ধুরা কি হচ্ছে আজকে এখানে। এই গান কর, গান কর। এই জোরে জোরে গান কর, শুনতে পাবে যেন সবাই। এই ভালো করে গান কর একটা, ভালো করে, ভালো করে গান কর তো, খুব সুন্দর করে গান কর। হ্যাঁ সুন্দর করে গান কর, সুন্দর করে গান কর তো, একটা গান কর, সবাই শুনবে রে। ভাজু পূজা, তারপরে ওই পাড়াতে বিসর্জন তুলবো গা, ভাজু বিসর্জন। নে ভালো করে গান কর, সুন্দর করে।
আরে শিউলি ফুল তুলেছিস কত রে, তাড়াতাড়ি কর। আরে ধূপ ধরাতে হবে না, তোর একটা ভালো করে গান কর, গান কর, গানটা তুলে নেবো দিয়ে আমি চলে যাবো।
শুরুটা ধরিনি।
এই যা, গান কর কেন ভালো করে। ভাজুইল সুন্দরী মাটিল সারা, কাল ভাজুয়ে বিয়ে দেব পঞ্চফুলের মালা, পঞ্চফুল থোকা থোকা মালা গেঁথেছি, কাউকে যেন বলো না ভাই ভাজি পেতেছি, ভাজি পেতেছি, ভাজুই শীষ কি ঝেড়ে
কি কি লাগে
ইনসরসা ইঁদুর মাটি মাছ কলাই লাগে, তা তো দিয়েছিলাম ভাজি মায়ের হাতে ভাজি।
বলে ধরলাম গুলা ব্যাঙে ট্যাং, গুলা ব্যাঙে ট্যাং ধরে বলেছিল কে নিয়েছে
তারপরে বল আজকে ভাজি বিসর্জনের দিনে বল, ভাজি মা ওই পথে যেও, বেনা ঝরে করি আছে মন্ডা কিনে খেও, ভাজি মা মন্ডা কিনে খেও বল। ভাজুই মা ওই পথে যেও, বেনা ঝরে করি আছে মন্ডা কিনে খেও। হ্যাঁ তোমার দুয়ারে। তো বন্ধুরা এই ছিল আজকে ভাজু পুজোর ভিডিও। তো কেমন লাগলো সবাই আমাদের গ্রামগঞ্জের ভাদু পুজো, সেটা সবাই কমেন্ট করে জানাবে। ততক্ষণ বন্ধুরা টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নতুন পর্বে। ততক্ষণ টাটা।